আর মরাইও বলে অনেকে।
হুম, মড়াই কোনটাকে বলে? বলে যেটা সেই বেড দিয়ে তৈরি করে সেটাকে মড়াই।
ওটা মরাই।
হ্যাঁ, ওটা মড়াই।
আর গোলা কাকে বলে?
হ্যাঁ, চান করে চলে এসছে নাকি?
গোলা ধানের গোলা। হ্যাঁ।
আয় বাইরের দিকটা আয়। এদিকটা দেখবি, এদিকটা একটা দেখ।
এই যে তোমার জোয়ান তুলসী না কি সব তুলছো?
না, এমনি এমনি তুলছি। ওই জুতোটা পরে আয় না পুতুল।
ও
পড়ে যাবে।
তাহলে এই জবা গাছটা যে আমার ঝুঁকে পড়ে যাচ্ছে, ভাবলাম তুলে ফেলবো। তাহলে এইটা তার মানে যেটা রসুলপুর থেকে দিয়েছিল, বলছে বেগুনি জবা হবে, তার মানে গাছটাকে যত্ন করতে হবে তো আমার পুরি তো। তাহলে কি ডগটা কেটে দিয়েছিলাম। হ্যাঁ দিদি, তোকে জিজ্ঞেস করতে ভুলে যাই শুধু।
হুম,
ওই ইয়ে তুই একটা আমাকে ওষুধ দিয়েছিলি ওই কি মানে সেই মিলিমাগ আসার জন্য সেই জবা গাছে স্প্রে করতে, ওটা কতটা কি মেশাবো?
হ্যাঁ হ্যাঁ,
শুধু তোমরা যাচ্ছি আসছি।
এক লিটার জলে এক প্যাকেট,
ও এক লিটার জল, এটা পরিমাণটা না জানার জন্য না দিতে পারছিলাম। তুই ওকে
এক লিটার জলে এক প্যাকেট দিতে হবে।
কি সুন্দর গোড়া কেটেছিলাম।
একতারা একতারা,
এই গাছটা তো আমার ঘরে হয়েছে, কিন্তু
চ চ করেছে। বলছে বলছে মেয়েকে নিয়ে এখন ছোটো মেয়েটাকে নিয়ে বেরিয়েছি, ও সারাক্ষণ ঘরে কিস্তি গালাগালি ভাল লাগে।
ভেবেছিস জানি তো এরকম করবে, দুদিনে টাকা লাগবে না।
কি বেসনের দাদা ছিল না, বেসনের ঝাল করেছি, ভাত করেছি না কি বললো।
কিবার বেড়ে গেছে, যেই টাকা পাচ্ছে হাতে নিজেকে রাজা মনে করছে।
ঘুমোতে বলতে পারে।
হ্যাঁ, তোমরা আস, তিনজন তিনজনকে নিয়ে সবাই
আজকেই ওই ওই কথা বললো, বললো যে মনে হয় মামা বল সবাই মিলে সেই ইয়েতে ওই পুরোনো ঘরে সব স্কুলে ছুটি হওয়া মানে পরীক্ষা শেষ হওয়া মানে সেই দিন আমাদের বাড়ি।
তোরা আসো যখন সবাই, ওরাও আসে।
সেই তো হরিপাল গেলে যেতে পারিস না,
একদমই
যাস না।
বাড়ি থেকে তেমন বেরোই না, সেই যখন সেই চেলসি যখন ছিলাম তখন যেটুকু যা বেরোতাম আর কি।
হ্যাঁ মা, ওই দোকান বাজারে যেটুকু যায় তাও আমি গিয়ে করি, ওকে শুধু বলি যে চলে আয়।
মাই ওই মুদিখানা টুদিখানা সবগুলো করে একবারে আসে, আমাকে জাস্ট ফোন করে দেয়।
এবার আমি যদি না বেরোতে পারি, এই যেমন কালকে হঠাৎ করে সবাই এসে গেল, এবার মিষ্টি মিষ্টি নিয়ে আয়, যা মিষ্টিটা গিয়ে নিয়ে আয়। ওই রকম কাজ।
ওইগুলো তো সেরা, ওইগুলোই তো করবে আবার কি। কি সুন্দর হয়েছে তোদের ওপরটা জানিস।
এবার বেশ
ওনা না না, এখানটা দারুণ হয়েছে, কি সুন্দর গ্রীষ্মকালের হাওয়া।
এটার জন্যই মনে এখানে আমার এখনো কাজ আছে।
হ্যাঁ শুধু কাজ হবে।
এখানটা এখন টাইলস লাগাবো, লাগিয়ে এইগুলো সব টাইলস করে এখানটা একটা বড় সোফা, একটা বেতের একটা সেট কিনবো, বসে গপসপ হোক যাই হোক বেশ করা যাবে।
হ্যাঁ
আমাদের কিটি পার্টি হয়েছে। তোকে বলছি না আয় গল্প করার ভালো জায়গা বলে, খুব ভালো লাগে।
পাখিদের আওয়াজ কি ভালো।
আর এদের মাঠেরই হয়ে আছে, তারপরে উনি তার মধ্যে থেকেও নিজের রসদটা যদি না বার করে থাকে, হঠাৎ মাঝে মাঝে মা মনসা সে ধুনোর গন্ধ লাগার মতো হয়ে যায়, কি থেকে হলো তুই খুঁজে পাবি না।
হ্যাঁ, ওরকম আসতে মজা লাগে।
ছেলে কেন এ ধর একটা, এগুলো তো ভাবতে হবে, বাবাদের তো ভাবা দরকার। একটা ছেলে একটা ইনকাম করা থেকে হঠাৎ করে বাড়িতে বসে থাকে, তার মাইন্ড একটা ব্রেক করবি, যে কোনো মানুষেরই। তোর হাতে পয়সা না থাকলে তোর মাইন্ড ব্রেক, এটা নিয়ম আমার হয়, পয়সা হাতে না থাকলে মাইন্ড ব্রেক করে। যে তাহলে এটা করতে যাচ্ছি পাচ্ছি না, নেই, ওটা করতে যাচ্ছি পাচ্ছি না, নেই, তাহলে ওর ওর ক্ষেত্রে করবে না, মাইন্ড ব্রেক করছে। তো সেই ছেলেটা রাত জেগে ঘুমোতে, কেন ঘুমোতে পারছে না, কেন ঘুমোবে না, আমি ঘুমিয়ে।